নিয়োগ দুর্নীতিতে ED র হাতে গ্রেপ্তার তৃণমূল বিধায়ক Jiban Krishna Saha. এদিকে এরই মাঝে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। আর সেই তালিকা প্রকাশ্যে আসার পরে রীতিমতো শোরগোল, বিভিন্ন মহল একেবারে এই নিয়ে চর্চা করছে, কারণ সেই তালিকায় এমন কিছু নাম রয়েছে যেগুলি নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। তবে এবার যে ঘটনা সামনে এলো তা আপনাদের আরো চমকে দেবে। চাকরি বাতিলের তালিকায় নাম রয়েছে জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ দুই ভাইয়ের। তাদের মধ্যে একজন মুর্শিদাবাদের খড়গ্রামের হাটপাড়া স্কুলের ভূগোলের শিক্ষক শুভঙ্কর মণ্ডল, অন্যজন বড়ঞার সুন্দরপুর হাই স্কুলের বাংলার শিক্ষক নির্মল কুমার মণ্ডল। এই দুজনের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, জীবনকৃষ্ণ সাহার সঙ্গে শুভঙ্কর মণ্ডল। ইনি হচ্ছেন সেই শুভঙ্কর সাহা, দাদা এমএলএ দাদার গাড়ির সামনে একেবারে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছেন শুভঙ্কর বাবু। এবারে লিস্টটা আপনাদের দেখাই, এসএসসির যে লিস্ট, সেই লিস্টে জলজল করছে নাম। এই দেখুন শুভঙ্কর মণ্ডল, রোল নাম্বারও দেওয়া রয়েছে 22211685005847। অন্যদিকে নির্মল কুমার মণ্ডল আর এক ভাই 222116750086। শুভঙ্কর মণ্ডল এবং নির্মল কুমার মণ্ডল 8658, এই হচ্ছে রোল নাম্বার। এবং এদের নাম এসএসসির এই অযোগ্যদের তালিকায় বা দাগিদের তালিকায়। আজ তক বাংলার হাতে এই সমস্ত তথ্য উঠে এসেছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই ব্যাপক তোলপাড় পড়ে গিয়েছে জেলা জুড়ে, আপনাদের সেই ছবিও দেখালাম। এবং এই বিষয়ে স্বাভাবিকভাবে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। এই জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধেই চাকরি বিক্রির অভিযোগ উঠেছে এবং একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে চাকরির টাকা পয়সা নিয়ে দরদাম করতে দেখা যাচ্ছে জীবনকৃষ্ণকে। আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি তার প্রতিবেদনে কি বলছেন এ বিষয়ে শোনাবো।
দিন কয়েক আগেই ED র হাতে গ্রেপ্তার হয়েছেন বড়োয়ার বিধায়ক Jiban Krishna Saha. এবার শনিবার তিনি বাতিল যে শিক্ষকদের তালিকা, সেই তালিকাও প্রকাশ পেয়েছে এবং এই তালিকাতেই জীবন কৃষ্ণ সাহার ঘনিষ্ঠ দুই শিক্ষকের নাম এবং তারা দুই ভাই, এমনটাই জানাচ্ছে বিরোধী রাজনৈতিক দলের একাধিক নেতৃত্ব। অভিযোগ করছে যে জীবন কৃষ্ণ সাহার ঘনিষ্ঠ শিক্ষকের নামই এই বাতিল তালিকায়। দুই শিক্ষকের নাম শুভঙ্কর মণ্ডল এবং নির্মল কুমার মণ্ডল। জানা যাচ্ছে এই শুভঙ্কর মণ্ডল খড়গ্রামেরই একটি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। পাশাপাশি যে নির্মল কুমার মণ্ডল, তিনি বড়োয়ার সুন্দরপুর হাই স্কুলে শিক্ষকতা করতেন। বড়োয়ার সুন্দরপুর হাই স্কুলের তিনি প্রধান বাংলা বিভাগের শিক্ষক ছিলেন বলেই জানা যাচ্ছে। আর শুভঙ্কর মণ্ডল ভূগোল বিভাগের শিক্ষক ছিলেন। তিনি খড়গ্রাম হাটপাড়া যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়েরই শিক্ষক ছিলেন, এমনটাই জানা যাচ্ছে। তাদের দুজনেরই নাম বাতিল তালিকায় আছে এবং শুভঙ্কর মণ্ডলের একাধিক ছবি জীবনকৃষ্ণ সাহার সাথেই আছে, সোশ্যাল মিডিয়াতে যেমন আছে এবং সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে সেই ছবি এবং সোশ্যাল মিডিয়াতেই আওয়াজ উঠছে যে এই শুভঙ্কর মণ্ডল জীবনকৃষ্ণ সাহার খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন এবং তার নাম বাতিল তালিকায়। তারপরেই জল্পনার সৃষ্টি হয়েছে যে তাহলে কি জীবনকৃষ্ণ সাহার হাত ধরেই তারা দুই ভাই শিক্ষকতা পেয়েছেন, শিক্ষক হয়েছেন, সেই বিষয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে, আলোচনা চলছে। যদিও এই শুভঙ্কর মণ্ডলের পরিবারের দাবি, তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই মুহূর্তে কোনো দিক না পেয়ে এগুলি করা হচ্ছে। শুভঙ্কর মণ্ডল এবং তার ভাই দুজনেই সমস্ত নিয়ম মেনেই তারা চাকরি পেয়েছে, তারা কোর্টেরও দ্বারস্থ হবে। তাহলে বাতিল তালিকায় নাম কেন এলো? বাতিল তালিকায় নাম এসেছে মুর্শিদাবাদের একাধিক স্কুলের শিক্ষকের। তার পাশাপাশি এই Jiban Krishna Saha বড়োয়ার যিনি বিধায়ক, ইডির হাতে কিছুদিন আগে গ্রেপ্তার হয়েছেন, এর বড়োয়ার বিধায়ক তার ঘনিষ্ঠ দুই শিক্ষক শুভঙ্কর মণ্ডল এবং নির্মল কুমার মণ্ডল। তার মধ্যে শুভঙ্কর মণ্ডল অতি ঘনিষ্ঠ ছিলেন বলে জানা যাচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়াতেও ব্যক্তিগত কিছু ছবিও এই জীবনকৃষ্ণ সাহার সাথে তারা আছে, তার সাথে পারিবারিক একটি সম্পর্ক ছিল এমনটাও জানা যাচ্ছে। এবং জীবনকৃষ্ণ সাহার সাথে তার গাড়িতেও ঘোরাফেরা করতেন শুভঙ্কর মণ্ডল, এমনটাও জানাচ্ছে এলাকার বেশ কিছু মানুষজন। যদিও ক্যামেরার সামনে তারা কথা বলতে চাননি, কিন্তু এলাকা সূত্রে জানা যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ এই শিক্ষকের নাম বাতিল তালিকায় আসার পরেই জল্পনা শুরু হয়েছে এলাকা জুড়েই। এক ভাইয়ের নাম হচ্ছে নির্মল কুমার মণ্ডল, তিনি বড়োয়ারি সুন্দরপুর হাই স্কুলের বাংলা বিভাগে শিক্ষকতা করতেন এবং যিনি শুভঙ্কর মণ্ডল তিনি খড়গ্রাম হাটপাড়া উচ্চ বিদ্যালয়ের ভূগোল বিভাগের শিক্ষক ছিলেন। যদিও এই বিষয়ে এলাকার মানুষজন কিছু কথা না বলতে চাইলেও তাদের এলাকার মধ্যেই একটি জল্পনা চলছে যে তারাও এই জীবনকৃষ্ণ সাহার হাত ধরে চাকরি পেয়েছিলেন, এমনই অভিযোগ করছেন একাধিক এলাকার বাসিন্দারা। কিন্তু কানাঘুষো চললেও তারা কেউই ক্যামেরার সামনে কথা বলতে চাইছেন না। পাশাপাশি এই শুভঙ্কর মণ্ডলের পরিবারের লোকজনের দাবি যে তারা স্বচ্ছতার সাথেই পরীক্ষা দিয়েছে, এসএসসিতে বসেই তারা চাকরি পেয়েছে এবং তাদের কোনো অসৎ উপায় তারা অর্জন করেননি, এমন কথাও বলছেন পরিবারের সূত্রে জানা যাচ্ছে। যদিও শুভঙ্কর মণ্ডল এবং নির্মল কুমার মণ্ডলের সাথে আমরা যোগাযোগ করতে পারিনি, যোগাযোগ করতে পারলেও তাদের সাথে যোগাযোগ করতে পারা সম্ভব হয়ে ওঠেনি। তবে এই এলাকার মধ্যে একটি জল্পনার সৃষ্টি হয়েছে যে বিধায়কের ঘনিষ্ঠ ছিলেন এরা, এদের নাম লিস্টে এসছে মানে তাহলে বিধায়কের হাত ধরে এরা চাকরি পেয়েছেন, এমনই কথাবার্তা উঠে আসছে এলাকায়, একাধিক অভিযোগ উঠছে। এবং এই শুভঙ্কর মণ্ডল যে ঘনিষ্ঠ ছিলেন জীবনকৃষ্ণ সাহার, সে বিষয়ে প্রকাশ্যে বেশ কিছু সোশ্যাল মিডিয়ায় ছবি এসেছে, বেশ কিছু স্টিল ছবি এসেছে জীবনকৃষ্ণ মণ্ডলের, জীবনকৃষ্ণ সাহার সাথে শুভঙ্কর মণ্ডলের একাধিক ছবি এসছে, যে ছবিগুলি তার ব্যক্তিগত জীবনের সাথেও ব্যক্তিগত ইয়ের সাথেও যুক্ত ছিলেন। এবং এলাকার বেশ কিছু মানুষজন বলছেন যে জীবনকৃষ্ণ সাহার সাথে তার নিজের গাড়িতেও, জীবনকৃষ্ণ সাহার গাড়িতে করেও শুভঙ্কর মণ্ডল ঘুরে বেড়াতেন, সে কথাও জানা যাচ্ছে। এখন দেখার সামনের দিকে তদন্ত কোন দিকে যায়। তবে বাতিলের যে লিস্ট মুর্শিদাবাদের একাধিক স্কুলের শিক্ষকের নাম উঠে এসছে, যারা আবার সামনের দিনে পরীক্ষায় বসার জন্য সরকার যে কর্মসূচি, যে সুযোগ দিয়েছে যে তারা আবার পরীক্ষায় বসে পুনরায় নিযুক্ত হোক, সেই ব্যবস্থা যেমন করেছে, সেই যে শিক্ষকদের যে বাতিলের লিস্ট প্রকাশ হয়েছে শনিবার দিন, কারা কারা পরীক্ষায় বসছেন সেই বিষয়ে, এবং সেই লিস্টে এই শুভঙ্কর মণ্ডল এবং নির্মল কুমার মণ্ডল দুই ভাইয়েরই নাম আছে, তারা দুই ভাই জানা যাচ্ছে এবং দুই ভাই উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। এক ভাই বাংলা বিভাগের শিক্ষকতা করতেন বড়োয়া এলাকাতেই, এবং অপর ভাই মুর্শিদাবাদের খড়গ্রাম থানার খড়গ্রাম হাটপাড়া যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ে ভূগোল বিভাগের শিক্ষক ছিলেন শুভঙ্কর মণ্ডল। এবং তারা দীর্ঘদিন ধরেই এই স্কুলগুলিতে শিক্ষকতা করতেন। এবার যেহেতু এই শুভঙ্কর মণ্ডল জীবনকৃষ্ণ সাহার খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন, তার সাথে ওঠা বসা ছিল, তার পরিবারের সাথে ওঠা বসা, ভালো ব্যবহার ছিল বলেই এই শুভঙ্কর মণ্ডলের বিষয়ে একাধিক জল্পনা কল্পনা চলছে এলাকা জুড়েই। সেই কারণেই সোশ্যাল মিডিয়াতেই ভাইরাল হয়েছে বেশ কিছু জীবনকৃষ্ণ সাহার সাথে বেশ কিছু চিত্র, যেগুলিতে দেখাই যাচ্ছে যে একসাথে অনেকে বসে আছে, সেখানে জীবনকৃষ্ণ সাহা আছে, স্কুলের কোনো প্রোগ্রামে জীবনকৃষ্ণ সাহা আছে এবং পরিবারের সাথেও বেশ কিছু ছবি আছে এই শুভঙ্কর মণ্ডলের। সেই কারণে এলাকা জুড়েই একটি জল্পনা চলছে যে এরা দুজনাই উচ্চ বিদ্যালয়ে যেহেতু শিক্ষকতা করতেন, তাহলে কি জীবনকৃষ্ণ সাহার হাত ধরেই তারা শিক্ষকতার চাকরি পেয়েছেন, তারাও কি এই পথ দিয়েই পেয়েছেন? এই কারণেই একাধিক জল্পনা উঠছে মুর্শিদাবাদ জেলা জুড়েই। যদিও এই শুভঙ্কর মণ্ডলের পরিবারের দাবি যে তারা স্বচ্ছতার সাথে পরীক্ষা দিয়েই পাশ করেছে এবং তারা কোর্টের দ্বারস্থ হবে, একথাও জানিয়েছেন তার বাবা কোনো এক মাধ্যম দিয়ে। সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে তারা কোনোভাবে এদেরকে জড়িত করার জন্য এই ধরনের অ্যালিগেশন লাগানো হচ্ছে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla.